নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। আজ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে সাক্ষাতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিপ্রা মথার নেতৃত্বরা, সাথে রয়েছেন বিজেপি সাংসদ কৃতি সিং দেববর্মা। আমরা সেই ছবিগুলি আপনাদেরকে দেখাবো যে আরো একবার রাজ্যে বিজেপির সাথে যুদ্ধ ঘোষণা করে রাজ্যে বিজেপির কার্যকর্তাদের আক্রমণের ঘটনায় যেখানে তিপ্রামথা অভিযুক্ত, সেই তিপ্রামথা নেতৃত্বরা কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির দিল্লি নেতৃত্ব, একেবারেই আমরা বলতে পারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর বিজেপির সর্বশ্রেষ্ঠ যে নেতা, যে নেতা পুরোপুরিভাবে বিজেপিকে পরিচালনা করেন, সেই গৃহমন্ত্রী অমিত শাহের সাথে সাক্ষাতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তার পুরো টিম। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে সেই টিমের মধ্যে তিপ্রা নেতৃত্বরা যারা অ্যাকর্ডে স্বাক্ষর করেছিল, যারা চুক্তিতে স্বাক্ষর করেছিল, অর্থাৎ তিপ্রামথা দলটা স্বাক্ষর করেছিল, তারা আলোচনা করতে গেছে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু তাদের সাথে বিজেপি সাংসদ কৃতি সিং দেববর্মা কেন? তাহলে কি তিনি সেখানে বিজেপি সাংসদ হয়ে নয়, তিপ্রামথার কর্মী হিসাবে সেখানে গিয়ে অমিত শাহের সাথে সাক্ষাৎ করেছেন? কিছুক্ষণ আগেই নিজের সামাজিক মাধ্যমে প্রদ্যুৎ কিশোর দেববর্মন জানিয়ে দিয়েছেন যে কি কারণে অমিত শাহের সাথে সাক্ষাৎ ছিল, কি কারণে অমিত শাহের সাথে তারা সাক্ষাৎ করেছেন, যেখানে দেখা যাচ্ছে তাদের যারা মথা নেতৃত্বরা রয়েছেন, মথার যারা বিধায়করা, সেই বিধায়কদের সেখানে সেখানে কিন্তু দেখা যাচ্ছে সেই বিধায়কদের মধ্যে বৃষকেতু দেববর্মা, যিনি রাজ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব রয়েছেন, বৃষকেতু দেববর্মার পাশাপাশি মথার অন্যান্য নেতৃত্বরা রঞ্জিত দেববর্মা সহ আর অনেকেই সেখানে উপস্থিত রয়েছেন। খোদ প্রদ্যুৎ কিশোর দেববর্মন সেখানে উপস্থিত রয়েছেন অমিত শাহের সাথে, এবং সেখানে বিজেপি সাংসদ কৃতি সিং দেববর্মা রয়েছেন। তাহলে আমরা এর আগেও একটা প্রশ্ন করেছিলাম যে পূর্ব ত্রিপুরা আসনের মানুষদেরকে কি তাহলে ঠকানো হয়েছে? পূর্ব ত্রিপুরা আসনে যারা ভোটাররা বিজেপির চিহ্নে, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে কৃতি সিং দেববর্মনকে জয়ী করেছিলেন, সেই কৃতি সিং দেববর্মন জনজাতি মোর্চার নেতৃত্বদের সাথে দেখা করেননি, আজ মুখ্যমন্ত্রী তাদের সাথে দেখা করেছেন। আগামী নয়ই অগস্ট জনজাতি মোর্চার একটা অনুষ্ঠান রয়েছে বিজেপি জনজাতি মোর্চার, কিন্তু তাদের এসটি সাংসদের দেখা নেই। অপরদিকে ওনার নির্বাচনী কেন্দ্রে বিজেপির নেতৃত্বরা আক্রান্ত হচ্ছেন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ উনি তাদের সাথেই অমিত শাহের সাথে দেখা করতে গেছেন। এই বিষয়টা দেখার পর পূর্ব ত্রিপুরা আসনের যারা ভোটাররা রয়েছেন তারা এই প্রশ্নটা হয়তো করতে পারেন যে তাহলে কি তাদেরকে ঠকানো হয়েছে? তারা বিজেপিকে ভোট দিয়ে কৃতি সিং দেববর্মনকে বিজেপির সাংসদ হিসাবে জয়ী করেছিলেন, সেখানে ওনাকে দেখা যাচ্ছে মথার রিমোট কন্ট্রোল হিসাবে কাজ করতে।
আজ এখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজের সামাজিক মাধ্যমে লিখেছেন, had a very good meeting with Home Minister Amit Shah and discuss the implementation of the Tiprasa Accord. অর্থাৎ যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারত সরকার, ত্রিপুরা সরকার এবং মথার সাথে, সেই চুক্তি নিয়ে আলোচনা করতেই নাকি প্রদ্যুৎ কিশোর দেববর্মন সেখানে দেখা করতে পৌঁছেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে দিল্লিতে দোস্তি এবং ত্রিপুরাতে কুস্তি, এই বিষয়টা কিন্তু মথা এবং বিজেপির জন্য প্রযোজ্য হয়ে গেছে এখন, যেখানে দেখা যাচ্ছে রাজ্য বিজেপির নেতৃত্বরা ক্ষোভ উগরে দিচ্ছেন মথার বিরুদ্ধে। রাজ্য বিজেপির জনজাতি মোর্চার নেতৃত্বরা বলছেন যে মথা তাদের উপর আক্রমণ করছে, জনজাতি এলাকায়, এডিসি এলাকাতে মথা বিজেপিকে কোনো অনুষ্ঠান করতে দিচ্ছে না, মথার কর্মীরা তাদেরকে আক্রমণ করছে। আর তারই মধ্যে অমিত শাহের সাথে প্রদ্যুতের এই সাক্ষাৎ তা কি বার্তা বহন করছে? তাহলে কি দিল্লিতে দোস্তি এবং ত্রিপুরাতে কুস্তি এই সম্পর্কেই রয়েছে মথা এবং বিজেপি? যেখানে রাজ্য বিজেপি নেতৃত্বরা আমরা দেখেছি গত দুদিন আগেও যেখানে আশারাম বাড়ির ঘটনার পর আশারাম বাড়িতে ছুটে গিয়েছিলেন বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা, ক্যাবিনেট মন্ত্রীরা, প্রাক্তন সাংসদরা, এবং সেখানে ছুটে গিয়ে তারা গোটা বিষয়টা নিন্দা জানিয়েছিলেন। কিন্তু সেখানে দেখা যায়নি পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ কৃতি সিং দেববর্মাকে। ওনার নির্বাচনী কেন্দ্রে এই ঘটনাগুলি সংঘটিত হয়েছিল, কিন্তু ওনাকে সেখানে দেখা যায়নি। কিন্তু এখন কি দেখা যাচ্ছে, তিনি তিপ্রার নেতৃত্বদের সাথে, তিপ্রা মথার নেতৃত্বদের সাথে তিপ্রাসা অ্যাকর্ডের বিষয় নিয়ে কথা বলতে পৌঁছেছেন অমিত শাহের দরবার। এর আগেও আমরা দেখেছিলাম কৃতি সিং দেববর্মা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে দেখা করতে গিয়েছিলেন এবং তিনি একজন বিজেপি সাংসদ হিসাবে সেখানে গিয়েছেন নাকি মথার নেতৃত্বদের সাথে তিনি যোগ দিয়েছেন, এটাই ভাববার বিষয়। তার কারণ আপনারা জানেন কিছুদিন আগেও কিন্তু মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা রীতিমতো সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন যে তারা বিজেপির ওপর থেকে সমর্থন তুলে নেবে। শুধুমাত্র মথার তেরো জন বিধায়ক নন, কৃতি সিং দেববর্মাও নাকি নিজের পদ থেকে তিনি প্রত্যাহার করে নেবেন, সাংসদ পদ তিনি প্রত্যাহার করে নেবেন। বর্তমানে কৃতি সিং দেববর্মা একজন বিজেপির নেত্রী হিসাবে, একজন বিজেপির সাংসদ হিসাবে সেখানে রয়েছে নাকি মথার সাংসদ হিসাবে বা মথার নেতৃত্ব হিসাবে, এটা নিয়ে একটা বিভ্রান্তি তো সৃষ্টি হয়েছে। কিন্তু তারই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনে মথা বিজেপির সম্পর্কে রাজ্যে যেখানে ফাটল ধরতে দেখা যাচ্ছে, সেখানে আবার দিল্লিতে গিয়ে সেই ফাটলের ওপর প্রলেপ লাগানোর চেষ্টা করছেন হয়তো অমিত শাহ। এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনও তৃণমূল স্তরের তিপ্রামথা কর্মী, বিজেপি কর্মী, তাদের মধ্যে তাদের মতাদর্শ নিয়ে বা তাদের বর্তমান পলিটিক্যাল অ্যাক্টিভিটি নিয়ে, রাজনৈতিক কর্মক্ষেত্র নিয়ে, কাজ নিয়ে যে ধরনের কলিশন সৃষ্টি হচ্ছে, যে ধরনের বিতর্ক, যে ধরনের একে অপরের দিকে রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ তারা তুলে ধরছেন, সেগুলিকে একেবারে নির্মূল করার জন্যই কি তাহলে এই ছবিটা সামনে আনা হয়েছে, যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন রয়েছেন, বিজেপির একজন সাংসদ রয়েছেন, বিজেপির একজন বড় নেতৃত্ব অমিত শাহ রয়েছেন, ওনার সাথে দেখা করতে তারা পৌঁছে গেছেন। তাহলে কি এই ছবির মাধ্যমে তারা মথা এবং বিজেপির তৃণমূল স্তরের কার্যকর্তাদের, কর্মকর্তাদের এই বার্তাটা দিতে চাইছেন যে আমরা এক রয়েছি এখনো, আমরা এখনো আলাদা হয়ে যাইনি। আজ যখন এই ঘটনাগুলি ঘটছিল এবং তা কিছু সময়ের আগের ঘটনা, তখন আজ মুখ্যমন্ত্রীকে দেখা গেছে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের সাথে বৈঠক করতে, এবং এটাও কিন্তু আলাদা রকমের একটা বার্তা বহন করছে, যেখানে বিজেপির দিল্লি নেতৃত্ব তারা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ব্যস্ত রয়েছেন, নিয়ে ব্যস্ত রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে নিয়ে। দিল্লি বিজেপি নেতৃত্ব প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বিজেপি জনজাতি মোর্চার ভোট ব্যাংক থেকেও বেশি করে দেখছেন। হয়তো দিল্লি বিজেপি নেতৃত্ব এটা ভাবছেন যে বিজেপির জনজাতি মোর্চার কাছে ততটা ভোট ব্যাংক নেই যতটা ভোট ব্যাংক মথার কাছে রয়েছে, তার কারণেই মথাকে পাশে রাখা। কিন্তু মুখ্যমন্ত্রী কি ভাবছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা দেখেছি এর আগেও মথার আক্রমণের যে অভিযোগটা উঠেছিল আশারাম বাড়িতে, এবং গতকালকেও আমরা দেখেছি যে আরো একটি জায়গায় তাদের উপর আক্রমণ করা হয়েছে, বিজেপির সভায় আসার জন্য আক্রমণ করা হচ্ছে বিজেপি কর্মীদের উপর, তারা হাসপাতালে ভর্তি রয়েছে। বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্ব বিপিন দেববর্মা অভিযোগ করেছেন যে মথার নেতৃত্বরা বিজেপিকে কাজ করতে দিচ্ছে না এডিসিতে। আবার সামনেই এক বছর পর অর্থাৎ ছাব্বিশে নির্বাচন রয়েছে, এডিসি নির্বাচন, আর সেই এডিসি নির্বাচনে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তটাই কি শেষ হবে যে বিজেপি এবং মথা একসাথে লড়াই করবে কিনা? আমরা এবার আপনাদেরকে আরো একটা ছবি দেখাবো যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন এবং সাথে রয়েছেন বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা, সেখানে রয়েছেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, যে ব্যক্তিকে সরিয়ে, যে সাংসদকে সরিয়ে কৃতি সিং দেববর্মাকে জায়গা করে দেওয়া হয়েছিল। কিন্তু আজ বিজেপি জনজাতি মোর্চার সাথে কারা রয়েছে? আজ বিজেপি জনজাতি মোর্চার সাথে তাদের এলাকার সাংসদ কৃতি সিং দেববর্মা দাঁড়িয়ে নেই, তাদের সাথে দাঁড়িয়ে আছেন রেবতী ত্রিপুরা। তাহলে কি বিজেপি এখন সেটা উপলব্ধি করতে পারছে যে একজন জয়ী সাংসদ রেবতী ত্রিপুরা, বিজেপি জনজাতি মোর্চার একজন চেহারা, সেই সাংসদ রেবতী ত্রিপুরাকে সরিয়ে কৃতি সিং দেববর্মাকে নিয়ে আসা, সেটা বিজেপির রাজনৈতিক কত বড় ভুল ছিল, রাজনৈতিক চালে কত বড় ভুল ছিল। তার কারণ আজ একই সাথে দুটো ঘটনা ঘটেছে, যেখানে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে সেখানে পৌঁছেছেন ক্যাবিনেট মন্ত্রীরা, সেখানে জনজাতি মোর্চার তরফ থেকে নেতৃত্বরা রয়েছেন, সেখানে উপস্থিত রয়েছেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা রয়েছেন, রাজ্য ক্যাবিনেট মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্য নেতৃত্বরা। এবং তারা কেন সেখানে পৌঁছেছেন? তার কারণ আসন্ন দু হাজার ছাব্বিশের এডিসি নির্বাচনের আগে জনজাতি মোর্চার ভোট ব্যাংকটাকে শক্তিশালী করতে হবে, এবং সেই ভোট ব্যাংকটাকে শক্তিশালী করতে হলে মুখ্যমন্ত্রীর প্রয়োজন, মুখ্যমন্ত্রীর নেতৃত্বের দ্বারাই তারা এই তাদের মোর্চাটাকে, তাদের ভোট ব্যাংকটাকে শক্তিশালী করবে। যেখানে কৃতি সিং দেববর্মাকে দেখা গেছে মথার নেতৃত্বদের সাথে এবং সেই মথার বিরুদ্ধে যে বিজেপি জনজাতি মোর্চা অভিযোগ জানিয়েছিল মারধরের, যে বিজেপি জনজাতি মোর্চা অভিযোগ জানিয়েছিল যে তিপ্রা মথা আক্রমণ করছে বিজেপির কর্মীদের উপর, সেই বিজেপির নেতৃত্বদের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন। তাহলে এই দুটো ছবি আজ দুটো বিষয় তুলে ধরছে, দুটো বিষয়ের আমরা পার্থক্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেখানে দিল্লি বিজেপি বা দিল্লি নেতৃত্ব কোনোভাবেই মথার হাত ছাড়তে চাইছে না, আর অন্যদিকে রাজ্যের নেতৃত্ব অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি চাইছেন বিজেপিকে সামনে এগিয়ে দেওয়ার জন্য, বিজেপির জনজাতি মোর্চাকে শক্তিশালী করার জন্য এবং বিজেপি জনজাতি মোর্চাকে যাতে মথার থেকেও বেশি প্রাধান্য দেওয়া হয়। তার কারণ এই জনজাতি মোর্চা বা বিজেপি জনজাতি মোর্চা বিজেপির অংশ এবং যে বিজেপি, যে রাজনৈতিক দল গোটা দেশের মধ্যে এক এক নম্বর দল, সেই দলের একটি সাংগঠনিক দিক বা একটি সংগঠন, জনজাতি মোর্চার এই সংগঠন মথার কাছে হেরে যাচ্ছে বারবার এবং দিল্লি নেতৃত্ব কোনোভাবেই মথার হাত ছাড়তে চাইছে না। এবং আজকে দিল্লিতে যে বৈঠকে অমিত শাহ এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে একসাথে দেখা গেছে, সেখানে নিশ্চয়ই আলোচনার বিষয় তিপ্রাসা একর্ড, অর্থাৎ যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যে চুক্তির প্রায় দু বছর হতে চলল, এই চুক্তির বিষয় নিয়ে আলোচনা হলেও রাজনৈতিকভাবে এটা এমন বার্তা দিচ্ছে যে দিল্লি বিজেপি চাইছে না মথার হাত ছাড়তে, অথচ রাজ্য বিজেপি মথার থেকে দূরে থেকে তাদের রাজনৈতিক প্রসার ঘটানোর চেষ্টা করছে। অর্থাৎ এডিসি এলাকায় বিজেপি চাইছে মথাকে বাদ দিয়ে বা মথাকে ছাড়া বা মথার ভোট ব্যাংকে ধাবা বসাতে জনজাতি মোর্চার সাহায্য নিয়ে। এবং যে সাংসদকে দেখা গেছে তিপ্রা মথা নেতৃত্বদের সাথে, তিনি বিজেপির জয়ী সাংসদ, বিজেপির চিহ্নে, পদ্মফুল চিহ্নে তিনি ভোট নিয়েছেন মানুষের কাছ থেকে, কিন্তু বর্তমানে যে সময়টাতে দাঁড়িয়ে বিজেপি জনজাতি মোর্চা, বিজেপির নেতৃত্বরা এই মথার বিরুদ্ধে একের পর এক অভিযোগ করছে, তখন তিনি জনজাতি মোর্চার সাথে না থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে দেখা করতে পৌঁছলেন অমিত শাহের ভবনে। সেখানে তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে আলোচনা করতে, অর্থাৎ মথার ইস্যু নিয়ে আলোচনা করতে সাংসদ কৃতি সিং দেববর্মা পৌঁছতে পেরেছেন। কিন্তু জনজাতি মোর্চার বিভিন্ন ইস্যু কিংবা জনজাতি মোর্চা বর্তমানে আগামী নয়ই আগস্ট যে অনুষ্ঠান করতে চলেছে সেই বিষয় নিয়ে, কিংবা পূর্ব ত্রিপুরা আসনে বিভিন্ন জায়গায় মথার বিরুদ্ধে বিজেপি জনজাতি মোর্চা, বিজেপির নেতৃত্ব বারবার যে অভিযোগ করে যাচ্ছে যে এডিসি এলাকায় বিজেপিকে কাজ করতে দিচ্ছে না মথা, তাদের উপর আক্রমণ করা হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে আক্রমণ হয়েছে, এই যে অভিযোগগুলি তুলে ধরা হচ্ছে সেই অভিযোগগুলি নিয়ে একবারও সেই এলাকা পরিদর্শন করতে যাননি কৃতি সিং দেববর্মা, যিনি নিজে বিজেপির ভোটে জয়যুক্ত হয়েছেন বা বিজেপির কর্মীদের ভোটে, তাদের ভোটে তিনি জয়যুক্ত হয়েছেন বিজেপি সাংসদ হিসাবে। এবার দেখার বিষয়, দুটো ছবি সামনে রাখা হয়েছে। এবার এই দুটো ছবি দেখার পর রাজ্যের ভোটাররা বা রাজ্যের মানুষরা বিভ্রান্তিতে পড়বেন, নাকি তাদের কাছে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে যে দিল্লি বিজেপির জন্যই মথা শাসনে রয়েছে বিজেপির সাথে, দিল্লি বিজেপির কারণেই বা দিল্লি বিজেপির চাপে পড়েই হোক বা দিল্লি বিজেপির সাথে কোনো একটা বিষয় নিয়ে কম্প্রোমাইজ করেই হোক, মথা দিল্লি বিজেপির নির্দেশেই বিজেপির সাথে রয়েছে এবং রাজ্যে বিজেপি এবং মথার মধ্যে যে সংঘর্ষ চলছে, এটা কি সত্যিই রাজনৈতিক সংঘর্ষ, নাকি এডিসি নির্বাচনে দুটি রাজনৈতিক দলকে আলাদা করে রেখে তাদের ভোট ব্যাংকটা যাতে একসাথে না হয়ে যায়, যাতে একে অপরের ভোট ব্যাংককে থাবা বসাতে না পারে, তার জন্য একটা চাল? আপনারা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের মতামত জানাতে পারেন। আজকের জন্য বিস্তারিত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।